তাদের জীবন বাজি রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নেমে গিয়েছিল স্বৈরাচার সরকার থেকে আমার এই মাতৃভূমিকে রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে কোন ঠিক না ঠিক? তো আমি যদি তাদেরকে মুক্তিযোদ্ধা বলি ভুল হবে? আরো জোরে বলেন, ভুল হবে না। মোহতারাম হাজরিন, অল্প সময় কথা বলবো, মূল মেসেজ যেহেতু এখান থেকে প্রোগ্রাম করে আরো দুই তিনটা প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। অতএব মাগরিবের পরই সময় চেয়ে নিয়েছি যে আমাকে যেই কোনোভাবেই হোক মাগরিবের পরে দিতে হবে। এশারের পরে হেমায়েতপুর আবার সাভার আসবো। তো অল্প সময় কথা বলবো, মূল মেসেজগুলো আমার সাথে কথা বলতে হবে। আমি আবার কথা না বললে বয়ান করতারি না। এই যে হাত পা বাইন্দা যদি বলেন যে হুজুর বয়ান করেন, আমি করতাম মনি করতাম না বলে আরে করতে পারবো, আমি তো আর হাত দিয়া বলবো না, মুখ দিয়া বলবো, তবে সুবিধা হইতো না।
না না না।
কি হইতো না? সুবিধা হইতো না। তো আপনারা আমার সাথে কথা না বললে সুবিধা হইতো না। কথা বলবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুই হাত উঁচু করে দেখান তো, নারে তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওয়াজ মাহফিল যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে,
আমরা নাই সেখানে,
সালা বাবা যেখানে,
আমরা নাই সেখানে,
ফেটুয়া বাবা যেখানে,
আমরা নাই সেখানে,
দুর্নীতির আলো। মৃত্যুবরণ করেছে, আল্লাহ যেন এই যুবকদেরকে শাহাদাতের মর্যাদা দান করে, বলুন আমিন।
আমিন।
যারা পঙ্গুত্ব বরণ করেছে আল্লাহ যেন অতি তাড়াতাড়ি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা আবেদন, এতেরাজ, যারা পঙ্গুত্ব বরণ করেছে সুস্থ হওয়ার পরে তাদেরকে একটি ভালো কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়া।
ঠিক।